গেল সপ্তাহটি কানাডার জন্য ছিল বেশ ঘটনাবহুল। একদিকে যেমন নতুন পার্লামেন্ট উদ্বোধন করতে ব্রিটিশ রাজা চার্লস চলে এসেছেন এখানে, অন্যদিকে অন্টারিও প্রদেশের এমপিপিদের বেতন বেড়েছে। এরকম আরও অনেক খবর জানতে আমরা এখন কথা বলছি সাংবাদিক শওকত আলী সাগরের সাথে।
ধন্যবাদ বনাঙ্কুর, আপনি ঠিকই বলেছেন। কানাডার অন্যতম গুরুত্বপূর্ণ প্রভিন্স অন্টারিওর প্রভিন্সিয়াল পার্লামেন্টের যারা প্রতিনিধি, এমপিপিদের বেতন ভাতা বাড়ানোর উপর যে দীর্ঘদিন ধরে স্থগিতাদেশ ছিল সেটি সরে গেছে এবং এবারই প্রায় ষোলো বছর পর প্রথমবারের মতো পঁয়ত্রিশ শতাংশ হারে বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এ প্রসঙ্গে আমি বলে রাখি যে কানাডার সকল স্তরের যে সরকারি প্রতিনিধি আছে, মানে নির্বাচিত জনপ্রতিনিধি, ফেডারেল পর্যায়ের এমপি, প্রভিন্সিয়াল পর্যায়ের এমপিপি কিংবা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচিত সিটি কর্পোরেশন, যারা বছরে একবার সাধারণত এপ্রিল মাসে তাদের বেতন ভাতা পর্যালোচনা করা হয় এবং পর্যালোচনা করে সেগুলো বাড়ানো হয়। কিন্তু দুই হাজার নয় সালে তৎকালীন অন্টারিও প্রভিন্সের প্রিমিয়ার মিস্টার ম্যাকগোয়েন্টি তিনি অন্টারিও প্রভিন্সের প্রিমিয়ারদের বেতন ভাতা বাড়ানোর উপর একটি স্থগিতাদেশ আরোপ করেছিলেন। তারপর থেকে আর কখনোই তাদের বেতন ভাতা বাড়েনি। ষোলো বছর পর এবারই প্রথম তাদের বেতন ভাতা পঁয়ত্রিশ শতাংশ হারে বাড়ল এবং তাদের বেতন ভাতার উপর যে স্থগিতাদেশ ছিল সেটি প্রত্যাহার করে নেওয়া হলো। এখানে আরও একটি ডেভেলপমেন্ট আছে বনাঙ্কুর, সেটি হচ্ছে কানাডার ফেডারেল সিটি কর্পোরেশন কিংবা অন্যান্য প্রভিন্সের এমপিপি যারা, তারা একটি নির্দিষ্ট সময়ে দায়িত্ব পালনের পর তারা পেনশনের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হন। কিন্তু অন্টারিও প্রভিন্সের এমপিপিরা তারা পেনশন পেতেন না। সেটিও উনিশশো পঁচানব্বই সালের দিকে তৎকালীন প্রিমিয়ার মাইক হ্যারিসন তিনি একেবারে আইন করে এই এমপিপিদের পেনশন ব্যবস্থাটি বাতিল করে দিয়েছিলেন। তারপর বিভিন্ন সময় এটি নিয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু কখনো কোনো প্রিমিয়ারই এটিকে আবার ফিরিয়ে আনার সাহস পাননি, কারণ সেটি নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে কিংবা সমালোচনা হতে পারে এমন একটি ভাবনা থেকে। যদিও সিটি কর্পোরেশনে যারা নির্বাচিত হন, ফেডারেল সংসদে যারা নির্বাচিত হন, এমনকি কানাডার অন্য সব কটি প্রভিন্সে যারা এমপিপি নির্বাচিত হন সবাই পেনশন পান, শুধু অন্টারিওর এমপিপিরা পেনশন পেতেন না। এখন থেকে তারাও পেনশনের জন্য যোগ্য বিবেচিত হলেন এবং টানা ছয় বছর যদি তারা নির্বাচিত প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেন তখন তারা পেনশনের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন এবং পেনশন পাবেন। বরং করে এবার আমি আপনাকে একটু কানাডার অর্থনীতির দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। শুক্রবার দিন কানাডার যে সরকারি সংস্থা স্ট্যাটিস্টিক্স কানাডা, তারা যেই অর্থনীতির তথ্য উপাত্ত উপস্থাপন করেছে তাতে দেখা যাচ্ছে যে কানাডার অর্থনীতি জি সেভেন কান্ট্রিগুলোর মধ্যে এখন বেশ শক্তিশালী অবস্থানে আছে এবং কানাডার অর্থনীতির আয়তন বেড়েছে। জিডিপির হার দুই দশমিক দুই শতাংশ হারে বেড়েছে এই চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে। যদিও স্ট্যাটিস্টিক্স কানাডা এর আগে প্রজেকশন করেছিল যে জিডিপি হয়তোবা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে বাড়বে, অপরদিকে অর্থনৈতিক অর্থনৈতিক বিশ্লেষকরা এবং অর্থনীতিবিদরা তাদের পূর্বাভাস ছিল যে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে জিডিপি বাড়তে পারে, কিন্তু তাদের সবার পূর্বাভাস এবং ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়ে কানাডার অর্থনীতি আসলে আরও একটি বেশি শক্তিশালী হয়েছে এবং টু পয়েন্ট টু পার্সেন্ট জিডিপির গ্রোথ হয়েছে। এখন এই যে টু পয়েন্ট টু পার্সেন্ট জিডিপির গ্রোথ হয়েছে, এটি নিয়ে আবার অবশ্য আরও একটি টেনশন আছে। আগামী চার জুন কানাডার কেন্দ্রীয় ব্যাংক তাদের ব্যাংক ঋণের সুদের হার ঘোষণা করবে। প্রত্যেকেই প্রত্যাশা করছেন যে ব্যাংক ঋণের সুদের হার আরও এক দফা কমবে, কিন্তু অর্থনীতি যদি এরকম শক্তিশালী হয় সেক্ষেত্রে হয়তোবা ব্যাংক ঋণের সুদের হার স্থিতিশীল থাকতে পারে, মানে অপরিবর্তিত থাকতে পারে। তবে আমি যখন কথা বলছি ঠিক সেই মুহূর্তে প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার অন্যতম গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর নতুন করে পঞ্চাশ শতাংশ হারে ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন। সেটি কানাডাতে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে এবং অর্থনীতিতে বিরূপ প্রতিক্রিয়া হবার আশঙ্কা দেখা দিয়েছে। ফলে সেটি আবার ইকোনমিকে কিভাবে ইম্প্যাক্ট করবে, ইকোনমিস্টরা সেটি নিয়ে কিভাবে রিয়্যাক্ট করবেন, সেটি দেখার জন্য আমাদের সামনের দিকে একটু অপেক্ষা করতে হবে। ঠিক একই সঙ্গে আমি কানাডার ফেডারেল রাজনীতির দিকেও একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন যে ফেডারেল নতুন যে সংসদ নির্বাচিত হয়েছে সেই সংসদ ইতিমধ্যে কার্য মানে কাজ শুরু করেছে এবং প্রথম দিনেই এবারই চার্লস কিং নিজে এসে এখানে থ্রন স্পিচ উপস্থাপন করেছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কিং চার্লস যখন থ্রন স্পিচ উপস্থাপন করেন তখন সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার, জাস্টিন ট্রুডো, তারা দুজনেই পাশাপাশি বসে থ্রন স্পিচ উপভোগ করেছেন। কিন্তু সংসদীয় কার্যক্রম যখন শুরু হয়েছে, বিগত সময়কার যারা সংসদে এবং সংসদের বাইরে কানাডার রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, সাবেক বিরোধী দলীয় নেতা পিয়ারে পোলিয়েভ এবং এনডিপি নেতা জাগমিত সিং, তাদের তিনজনের কেউ সংসদে ছিলেন না। জাগমিত সিং এবং পিয়ারে পোলিয়েভ নির্বাচিত হতে পারেননি, আর জাস্টিন ট্রুডো পদত্যাগের পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। এবং মার্ক কার্নির নেতৃত্বে যে সংসদ কার্যক্রম শুরু করেছে, এই সংসদের প্রায় এক তৃতীয়াংশ সদস্য প্রথমবারের মতো এমপি হয়ে সংসদে গিয়েছেন।
শওকত আলী সাগর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।